হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অনেকদিন ধরেই তোমাদের সঙ্গে আমার ছাদ বাগানের ভিডিও শেয়ার করা হয়নি। আজ আমি তোমাদেরকে দেখাবো শীতকালে এই শীতের সিজনে কি কি ছাদ বাগানে আমি সবজি গাছ লাগিয়েছি ও কি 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 ফুলের গাছ বসিয়েছি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ এই শাক গাছগুলো, এই শাকের বীজগুলো আমি ছড়িয়েছিলাম। এই শাকের বীজগুলো আমি ঠিক 8 দিন আগে ছড়িয়েছিলাম। দেখো 8 দিনের মধ্যে আমার কি সুন্দর ভাবে এই লাল শাকের বীজগুলো বেরিয়ে গেছে। আর এই যে একটা বীজ দেখতে পাচ্ছ সাদা রঙের, এটা সিম বীজ। এই সিম বীজটা আমি এর মধ্যে বসিয়ে দিয়েছিলাম। সিম বীজ থেকে একটা চারা বেরোচ্ছে। আর এই যে ছোট ছোট বীজগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব ধনে বীজ। কিছুটা বেরিয়েছে ও কিছুটা বেরাচ্ছে। 4-5 দিনের মধ্যে অলরেডি সব বেরিয়ে যাবে। আর প্রচুর পরিমাণে শাক বীজ বেরিয়ে গেছে। এগুলো সব লাল শাকের বীজ। এই ছলার মধ্যে আমি মাটি দিয়ে ভালো করে শীতের সবজি চাষ করেছি, দেখো কেমন হয়েছে। আর এই যে খামড়ির মধ্যে দেখতে পাচ্ছ, এগুলো সব ধনে বীজ ছড়িয়েছিলাম, ধনে পাতা হয়ে গেছে। আর এটা পালং শাক, এটা তো পালং শাক। আর এই দুটো দেখো লাল শাক, খুব সুন্দর লাল শাক হয়েছে, দারুণ লেগেছে দেখো। একদম ঠুসা হয়ে খুব সুন্দরভাবে বেরিয়েছে লাল শাকের বীজগুলো, দেখতে অসাধারণ সুন্দর লাগছে। লাল শাকের বীজগুলো কেমন ভাবে ছড়িয়েছিলাম, ভিডিওটি শেয়ার মানে ভিডিওটি আমার চ্যানেলে ছাড়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। এই নয়নতারা ফুলের গাছটি কিছুদিন আগে নার্সারি থেকে কিনে এনে বসিয়েছিলাম। আর এই যে চন্দ্রমল্লিকা চারাটি, এটি নার্সারি থেকে কিনে এনে বসিয়েছিলাম। আর এইখানে এই যে রক্ত গেঁদা ফুলের গাছটি, এখন অনেকগুলো ফুলও ফুটে আছে।
আর এগুলো সব ডালিয়া ফুলের গাছ। এই যে আমার ছোট্ট ডালিয়া ফুলের গাছটিতে এই ডালিয়া ফুলের সামনের ডগের পাতাগুলো ইঁদুরে কেটে নিয়ে গেছে। আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে ইঁদুর আছে, ইঁদুরে এই পাতাগুলো কেটে খেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ। এই ডালিয়া গাছটি খুব সুন্দর বড় হয়ে গেছে। আর এখানে যে লঙ্কা চারা, বেগুন চারাগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব কালকে বসিয়েছি। গাছগুলো কেমন ঝিমিয়ে গেছে। আর এই টমেটো গাছটা, এটা অনেকটাই বড় হয়ে গেছে। এই যে একটা টমেটো গাছ, এটা অনেকটাই বড়, লঙ্কা গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। এগুলোতে সব আমি খোল পচা জল দিয়েছিলাম। খোল পচা জল দেওয়ার ভিডিও ছাড়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। শীতের সবজি ও শীতের ফুল চাষ কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।